আমাদের সুনুদার মৃত্যুতে ধর্মীয় শোকাহত ওনার সাথে ব্যক্তি পরিচয় হয় দুই হাজার তিন এমন একজন লোক ছেলে খুব স্পষ্টবাদী স্পষ্টভাবে কথা উনি যা কাজ করে গেছেন ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য এটা কয়েকটি শব্দের বিনময়ে বলার মতো কোনো অপেক্ষা রাখেনি বলা উচিত না আমার এবং উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মাত্র শুধু ছিলেন না আমাদের জন্য অভিভাবকের মতো ছিলেন অনেকগুলো বিষয় নিয়ে ওনার সাথে খোলাখুলিভাবে আলোচনা করা হতো ওনার প্রয়াণে আমার আমার ব্যক্তিগত এবং রাজ্যের মানুষের জন্য ব্যাপক ক্ষতি হয়েছে একজন গার্জিয়ানকে আমরা ওইটুকু বলতে পারি ঈশ্বর ওনার হাক্তার সব গরিব ডাক্তার